প্রিয় মায়া, আমি তোমার ইসমাইল বলছি, যে তোমাকে ভালোবেসে সবসময় দাবি করে আসছি মায়া একান্ত ইসমাইলের। কলেজা টুকরা রে, ওই আমার চান পাখি, তুমি মায়া প্রমাণ করে দিলে যে বনে থাকা পাখি পোষ মানে, কিন্তু মনে থাকা পাখি কখনোই পোষ মানে না। তাই তো আমি ইসমাইল এতটা বছর এতটা দিন তোমাকে পোষ মানাতে মানাতে নিজেই ক্লান্ত হয়ে গেছি। তারপরে তুমি পোষ মানে না আমার দুষ্ট ময়না পাখি। মায়া, আমি ইসমাইল কিভাবে ভালোবাসলে তোমাকে আপন করে পেতাম সেটা আমি জানি না, কিন্তু বিশ্বাস করে যান, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারানোর ভয়ে তোমাকে মোবাইলে বিয়ে পর্যন্ত করলাম। পবিত্র কালিমা পড়ে স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে 5 লাখ টাকার অধিক কাবিন করে ইসলামিক শরীয়তে সব কিছু মিলে তোমাকে বিয়ে করলাম সম্পূর্ণ বৈধভাবে, মালা খোলা কিংবা সিনেমার মতো না। আমি আমার ইসলাম ধর্ম অনুসারে তোমাকে বিয়ে করলাম। তুমি তারপরে বেইমান পাখি কিভাবে বেইমানটা করতেছো আমার সাথে? একটু বলো না যে আমি ইসমাইল কি করলে আর কি বললে, কিভাবে তোমাকে রাখলে তুমি আমার হয়ে থাকবে? তুমি আমার দুর্বলতা জেনে গেছো। তুমি জানো যে আমি ইসমাইল তোমাকে ছাড়া থাকতে পারবো না। এজন্য তুমি আমাকে সময় না দিয়ে অন্য কাউকে সময় দাও, আমার সাথে কথা না বলে অন্য কারোর সাথে কথা বলো। কেন রে জান? আমি ইসমাইলের কোন অংশে কম? দেখতে খারাপ নাকি ব্যর্থ ছেলে? আলহামদুলিল্লাহ, যা কিছু আছে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারপরে কেন তোমার অবহেলা, অযত্ন, ইগনোর, অ্যাভয়েড এগুলো পাবো আমি? তুমি মায়া সত্যি এক মনে কখনো তুমি সুখী হতে পারবে না, কারণ তোমার মনটা 12 মনের মতো, 12 জনের জন্য। সেটা তোমার ব্যবহারে এখন বুঝতে পারতেছি। না হলে একটা মানুষ কোরআন শরীফকে ধরে ছুঁয়ে কসম করার পরেও কিভাবে আরেকটা মানুষের সাথে কথা বলতে পারে? কিভাবে আল্লাহর প্রকৃত পবিত্র কোরআন শরীফের উপর হাত রাখার পরেও বেইমানি কিংবা বিশ্বাসঘাতকতা করতে পারে? আমি তোমাকে কোন নামে ডাকবো? বিশ্বাসঘাতক, ছলনাময়ী, বেইমান নাকি নাস্তিক বলবো? বলো তুমি আমাকে। তুমি পবিত্র কোরআন শরীফ, সকল হৃদয়ের স্পন্দন, সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন। সেই কোরআন শরীফের উপর হাত রেখে তুমি বললে যে কখনো ইসমাইলকে আমি ছাড়া যাব না, কিন্তু আজকে ঠিকই দিন শেষে আমি ইসমাইল আগের জায়গাতে আছি, ভালোবাসার জায়গায়, যেখানে প্রতিজ্ঞা করছিলাম কখনো তোমাকে ছাড়বো না। তাহলে তুমি কেন বেমানিটা করলে আমার সাথে? আজকে তুমি যে রাতের পর রাত আমার সাথে কথা বলতে, সেই রাতে অন্য কারোর সাথে কথা বলতেছো, যে দিনের পর দিন আমার সাথে কথা বলতে, সেই কথাটা অন্য কারোর সাথে বলছো। কেন রে আমার জান? কিসের অভাব আমার মাঝে?
যদি সত্যি আমি তোমার মনের মতো না হতাম, তুমি আমাকে কেন প্রথম দিন ভালোবাসি বলছিলা? কেন আমার ভালোবাসা তুমি অ্যাকসেপ্ট করে আমাকে মিথ্যে মায়া জালে ফেলাইছিলা? সত্যি রে মায়া, আসলে মেয়েদের মন বোঝা অনেক কঠিন। তোমরা মেয়েরা আসলে কি চাও? কি দিলে তোমরা খুশি? কি দিলে তোমরা সুখী? আজ পর্যন্ত আমি ইসমাইলের মতো হাজার ইসমাইল জানে না তার শখের নারীটাকে কিভাবে রাখলে সে খুশি থাকবে। মায়া রে, কসম, ওই আল্লাহর কসম, কসম ওই পবিত্র শরীফ কোরআন শরীফের কসম যে আমি তোমাকে সত্যি ভালোবাসি। তাই তো আমি তোমাকে ভালোবেসে তোমার জন্য এখনো সেই রাস্তায় আছি যে রাস্তায় বলছি কখনো ছেড়ে যাব না। কিন্তু যে রাস্তায় মাঝ রাস্তায় তুমি হাতটা ছেড়ে দিলে, তুমি বেইমানি বিশ্বাসঘাতকতা তুমি নিজেই করলে। তুমি তোমার ওই আল্লাহকে কি জবাব দিবে যে আল্লাহর পবিত্র বাণীর উপর হাত রেখে তুমি কসম করলে আমার সাথে? বলো মায়া, তুমি কি পারবে তোমার ওই আল্লাহকে জবাব দিতে? রোজ হাসরের ময়দানে তুমি দাঁড়াতে পারবে কোরআন শরীফের সামনে, যে কোরআন শরীফের হাত রেখে তুমি বললা যে আমাকে ভালোবাসো? জান, তুমি আমার প্রেমিকা না, তুমি আমার ঘরের বউ। কারণ বিয়ে তো বিয়ে, বিয়ে নিয়ে কখনো ছেলের খেলা করা যায় না। তাই আমার বউ, আমি তোমার স্বামী হিসাবে তোমাকে বলি, অ্যাটলিস্ট আমি ইসমাইলের হয়ে দেখে যাও সারাটা জনম। আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমাকে সুখী রাখার চেষ্টা করবো, সর্বোচ্চ দিয়ে তোমাকে সুখী রাখার চেষ্টা করবো। বলবো না তোমাকে সুখের রাজ্য এনে দেবো, কিন্তু অ্যাটলিস্ট সুখে রাখার চেষ্টা তো করতে পারি। আর ইনশাআল্লাহ আমি ইসমাইল তোমাকে কখনো কষ্টই দেবো না, কারণ আমি জানি তোমার সাথে কথা না বললে আমার যে কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়, কতটা তিক্ত অনুভূতি হয়। প্রিয় কলিজা মায়া, আমি আমার ভালোবাসাটা তোমার কাছে ভিক্ষা চাইতেছি রে জান, কারণ আমি আমার মায়াকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না। আর আমি আমার মায়াকে সেই নাস্তিকের দলে দিতে পারবো না যে নাস্তিকরা কোরআন শরীফের উপর হাত রেখেও বিশ্বাস, বেইমানি, প্রতারণা করে। অ্যাটলিস্ট তুমি যদি তোমার পবিত্র রবকে ভালোবাসো, তার দেওয়া বাণীকে ভালোবাসো, তার সে বাণীর কসমকে ভালোবাসো, তাহলে কলিজা এদিক ওদিক না করে তুমি এই ইসমাইলের হয়ে থাকো। আমি তোমার সব ভুল ক্ষমা করে, সব কিছু ক্ষমা করে তোমাকে আপন করে নেব। কারণ অ্যাটলিস্ট আমি ইসমাইল জানি যে মায়া তোমার সাথে কথা না বলে যে কতটা কষ্ট লাগে আমার, কতটা যন্ত্রণা, কতটা রক্তক্ষরণ হয় হৃদয়ের মধ্যে। I love you, মায়া। তোমার ভুলের কাছে আমার ভালোবাসা পাহাড় পরিমাণ, তোমার ভুল আমার কাছে বালি সমান। তাই আমি তোমার সব ভুল ক্ষমা করে তোমাকে আবার আপন করতে চাই, কিন্তু জাস্ট জান রে, বেইমানিটা করো না আমার সাথে। আমি মায়া তোমাকে ভীষণ ভালোবাসি, ইসমাইল তোমাকে সারা জীবন ভালোবাসি। আমি বিশ্বাস করি মানুষের জীবনে বিয়ে একটা, আর সেটা আমি তোমাকে করে ফেলছি, মোবাইলে হোক যেখানে হোক সেখানে। পবিত্র কালিমা শরীফ পড়ে তো বিয়ে করছি, তাই না? তাহলে জান প্লিজ আমার সাথে এমনটি করো না, প্লিজ, আমার সাথে এমনটি করো না, প্লিজ এমনটি করো না। তুমি আবার ফিরে আসো আমার কাছে, আমি তোমাকে আবার টেনে নেবো বুকের মাঝে, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। আমার অনেক কষ্ট হইতেছে, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট হইতেছে রে কলেজা। কাছে মন বসতেছে না, থাকতে মন চাইতেছে না এই প্রবাসে। ইচ্ছে করতেছে চলে যাই বাংলাদেশে, এখানে গিয়ে নিজের ইচ্ছা মতো যা ইচ্ছে তাই করে ফেলি। আসলে আমাকে তুমি বাঁচতে দিবা বলো জান? আমি তোমার ভালোবাসাটা তোমার কাছে ভিক্ষা চাই, কারণ আমার কাছে আমার ভালোবাসাটা আমার জীবনের পাসওয়ার্ড জান। I love you কলেজা। আমি তোমার ইসমাইল, তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে প্রচণ্ড ভালোবাসবো, যতদিন ধরে বাঁচবো, যতদিন ধরে দুনিয়াতে থাকবো। I miss you কলেজা টুকরা, I love you. মায়া, তুমি অ্যাটলিস্ট তোমার ওই আল্লাহকে ভয় করে, তোমার ওই কোরআন শরীফের উপর হাত রাখাকে ভয় করে, যদি সত্যি তুমি মুসলমান ঘরে জন্ম হও কিংবা মুসলমান ঘরের মুসলমান একটা মেয়ে হও, তাহলে তুমি আমার জীবনে আবার ফিরে আসো। আমি সব ভুল ক্ষমা করে দেব। তোমার ভুলের কাছে আমার ভালোবাসাটা অনেক উঁচু। I love you জান, I love you.